দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
মাঝ আকাশে যান্ত্রিক গোলযোগ, তড়িঘড়ি মস্কোয় নামালো এয়ার ইন্ডিয়ার বিমান। তারপর দেখুন, দিল্লি থেকে বার্মিংহাম যাচ্ছিল এয়ার ইন্ডিয়ার একটি বিমান। মাঝপথে রাশিয়ার আকাশে যান্ত্রিক গোলযোগে ধরা পড়ে। ঝুঁকি নেয়নি পাইলট। তড়িঘড়ি মস্কো বিমানবন্দরে বিমানটিকে জরুরি অবতরণ করান তিনি। যাত্রী এবং বিমান কর্মীরা সুরক্ষিত আছেন বলে জানা গিয়েছে। ইঞ্জিনিয়াররা বিমানের ইঞ্জিন এবং অন্য যন্ত্রাংশ খতিয়ে দেখার পর সেটি ফের বার্মিংহামের উদ্দেশ্যে যাত্রা করে। বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া সূত্রে জানা গেছে, রুশ আকাশে যান্ত্রিক গোলযোগ দেখা দেয় বোয়িং 787 এর ফ্লাইট নম্বর AI 113 বিমানটি। সেটি দিল্লি থেকে বার্মিংহাম যাচ্ছিল। দীর্ঘ যাত্রাপথে সবকিছু স্বাভাবিক ছিল, যদিও পুতিনের দেশের আকাশসীমায় পৌঁছানোর পর যান্ত্রিক ত্রুটির বিষয়টি ধরা পড়ে। AI 113 বিমানের পাইলট বিন্দুমাত্র ঝুঁকি নেয়নি। দ্রুত মস্কো বিমানবন্দর কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন তিনি। তাদের অনুমতি পাওয়া মাত্র বিমানটিকে জরুরি অবতরণ করান তিনি। পাইলটের তৎপরতায় এই সময় কোনো অঘটন ঘটেনি। আগামী বছর ভারতের বৃদ্ধি 7%, আশার আলো দেখাচ্ছে বিশ্ব ব্যাংক। ভারতের জন্য সুখবর, আগামী বছরের জন্য ভারতের আর্থিক বৃদ্ধির পূর্বাভাস 7% রাখল বিশ্ব ব্যাংক। মঙ্গলবার বিশ্ব ব্যাংকের তরফে দেওয়া একটি রিপোর্টে জানানো হয়েছে, বর্তমান অর্থবর্ষের তুলনায় আগামী অর্থবর্ষে উন্নয়নের পথে হাঁটবে উপমহাদেশের এই দেশটি। জুন মাসে চলতি অর্থবর্ষের জন্য ভারতের বৃদ্ধির পূর্বাভাস 6.6% রাখার কথা জানায় বিশ্বব্যাংক। তার 2 মাসের মধ্যেই আগামী বছরের জন্য ভারতের জন্য তাদের ভাবনা বদলের কথা জানালো আন্তর্জাতিক এই অর্থকরী সংস্থাটি। গত কয়েক মাসে লাগাতার ভারতের অর্থনৈতিক গতি এবং বৃদ্ধির হার স্থিতিশীল হওয়ার কারণেই ভারতের বিষয়ে আশাবাদী তারা।
রোজ বাইরের খাবার খেতে দেন না স্বামী, রাগে স্ত্রী কি করলো শুনলে চমকে উঠবেন। একে অপরের বিরুদ্ধে এক গুরুতর অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন স্বামী স্ত্রী। এদিকে ঘটনার বিবরণ শুনে তাজ্জব পুলিশ কর্মীরাও। অবশ্য পুলিশের মধ্যস্থতায় বিষয়টি আপাতত নিয়ন্ত্রণে এসেছে। বর্তমানে ছোটখাটো বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হতেই থাকে, আর তা কখনো কখনো থানা পুলিশের পর্যায়েও পৌঁছে যায়। সেই রকমই একটি ঘটনার খবর এসে পৌঁছেছিল উত্তরপ্রদেশের আগ্রা পুলিশ লাইনের পরামর্শ কেন্দ্রে। স্ত্রীর অভিযোগ, তাকে তার স্বামী একেবারেই ফাস্ট ফুড খেতে দিতে চায় না, সে কারণে রোজ তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়। বিষয়টি এতটাই বেড়ে যায় যে তা থানা পুলিশের পর্যায়ে চলে গিয়েছিল। এরপর কোনো উপায় না দেখে নিজের শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে গিয়ে থাকতে শুরু করে ওই মহিলা। অন্যদিকে স্বামীর অভিযোগ, তার স্ত্রী অতিরিক্ত ফাস্ট ফুড খান, রোজ তার চাই বার্গার, পিৎজা, চাউমিন, সিঙ্গারা, গোলগাপ্পার মতো ফাস্ট ফুড। আর সেই কারণেই নিত্যদিন পেট ব্যথা এবং পেট সংক্রান্ত নানান রোগে ভুগতে থাকেন তিনি। ফলে স্ত্রীকে ফাস্ট ফুড খেতে বারণ করেছিলেন ওই যুবক। এরপর পুলিশের হস্তক্ষেপে রীতিমতো কাউন্সিলিং করা হয় স্বামী স্ত্রীকে। সপ্তাহে দুদিন ফাস্ট ফুড খেতে দিতে হবে স্ত্রীকে, এই শর্ত মেনে নিয়েছে দুজনেই। ফলে আপাতত স্বামীর সঙ্গে শ্বশুরবাড়ি ফিরে গিয়েছেন ওই বধূ। শাহিদের নাম উঠলেই লজ্জায় লাল করিনা কাপুর খান, ধরা পড়ল ভাইরাল সেই ভিডিও। একসময় বলিউডের চর্চিত এবং মিষ্টি জুটি ছিল শাহিদ এবং করিনা কাপুর, কিন্তু সেসব এখন অতীত। তাদের দুজনেরই পথ আলাদা। তবে তারা এখন দুজনেই নিজেদের দাম্পত্য জীবন নিয়ে বেশ সুখী। এদিকে সম্প্রতি এক অনুষ্ঠানে অভিনেত্রীর সামনে উঠেছিল শাহিদ নামটি। সঙ্গে সঙ্গে তার মুখে ফুটে ওঠে এক অদ্ভুত অভিব্যক্তি, যা ধরা পড়ে গিয়েছে ক্যামেরায়। ভক্তরা যেমনটা ভাবছেন বিষয়টা তেমন একেবারেই নয়। আসলে এটা অভিনেত্রীর এক সময়ের প্রেমিক শাহিদের প্রসঙ্গ নয়। ফিল্ম শাহিদের বিষয়ে আসলে প্রশ্ন করা হয়েছিল হানসাল মেহতাকে। নিজের আসন্ন ছবি the Buckingham murders এর ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন করিনা। ওই ছবিতে শুধু অভিনয় করবেন না, এর সঙ্গে সহ প্রযোজনার দায়িত্বেও রয়েছেন তিনি। মূলত এই ছবির হাত ধরেই একসঙ্গে কাজ করবেন করিনা এবং হানসাল মেহতা। সাংবাদিকদের প্রশ্ন ছিল, আপনার ট্র্যাক রেকর্ড দেখেছি, আপনি শাহিদের মতো ছবি বানিয়েছেন যা জাতীয় পুরস্কার জয়ী ছবি, সেই কারণে শাহিদের প্রসঙ্গ তুললাম। আর ছবির নাম উঠতেই ক্যামেরায় ধরা পড়ে অভিনেত্রীর অদ্ভুত অভিব্যক্তি, যা নেটিজেনদের নজর কেড়ে নিয়েছে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।